এ বেড়ে হন, এই যে দেখতে আস এই আডিগুলা, এই আডিগুলো এনে রাখমু। তোরা যদি আডি ওই কি কয় ঢিল মেরে হালাইতে পারো, হেলে তোরা যা কবি মোরা হেইয়া হুনমু। আর যদি মোরা হালাইতে পারি কি কস, হেলে হন মোরা যা কমে হেইয়া তোকে হোনা লাগবে। কি কন রেফারি সাহেব?
হ্যাঁ, না না না, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, কথা ঠিক আছে, কথা ঠিক আছে,
হাই, মোরা আম্মে কথায় রাজি, আম্মেরা যা কইবেন মোরা তাই হনতে রাজি। আর মোরা যদি জিতি তাই কি আম্মেরা মোরা যা কম আম্মেরা কি হ্যাঁ হনবেন?
আরে ভাই হুন মোনা মানে আপনারা যা করবেন তাই হুন।
রেফারি সাহেব কতজ্ঞ হনছেন, আম্মে কলম সাক্ষী।
ঠিক আছে, ঠিক আছে।
হনেন মোরা যদি জিতি হলে এই আপা আম্মে কলম হ্যারে বিয়া করবেন আর মুই হ্যারে বিয়া করমু, কি আম্মেরা কি রাজি?
মোরাই তো তোকে অফার দিলাম, আবার রাজি কি যা কবি হেইয়াই। ওকে চল স্টার্ট কর, যাক রেফারি সাহেব স্টার্ট করেন, চল।
সুপ্রিয় দর্শক ভাই ও বোনেরা, এখন আমাদের খেলা শুরু হবে আমের আটি। আমাদের খেলার পক্ষ থেকে আপনাদের হাজার হাজার স্বাগতম তম তম।
তাহলে এখন ঘটনা হয়েছে যে দুই দল তো রেডি নাকি?
যে
হ্যাঁ, দুই দলের মত তো এক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে আমরা এখন খেলা শুরু করি।
রোল
তার আগে একটা টসের দরকার। আচ্ছা, টস,
আমনে এই কুলে দাঁড়ান, মুই এই কুলে দাঁড়াই, আপনার এক করিয়া লন।
এই যে এই দুই দলের, এই যে এই যে এই যে দুই দলের অধিনায়ক, একজন তেল তেলে একজন খসখসে, কে কোন দিনে নেবেন?
যে হ্যাঁ
খসখসা।
মোরা তেল তেলা নিমু।
মুই তেল তেলা
তেল তেলা খসখসা।
হ্যাঁ
খসখসা কিনা? এই যে ladies first, ladies first.
ইয়ে এই দে
Yes, আদা রসুন পিএস। ও কি যাও না কে?
দেন, মারেন মারেন।
হ্যাঁ,
মার
আল্লাহ কুত্তর বাগান একেল খেলায় উল্টাইয়া লাগবে। মারেন দেহি, মারেন।
হাই দেখি কেমন ঠেই।
আচ্ছা, দেখে কয়টা মারা, আমি একটু এখানে যাই। Mistake mistake mistake, ladies first তবু মিস্টেক, এখন আবার লেডিস সেকেন্ড। দেখা যাক এই লেডিস কি করে।
দেখো না করে কেমন কি ফিলে করতে আছে। হ্যালো লাগে কি মারামারি করবে। মারেন মারেন, কেলেস মুদি দেখাই না দেখাই মারেন।
ওয়া কি এনাদের ঝাড়া ফুকা করবার নইছে।
I I I
তোরা এক কাছে গেছিল, দুটো লেডিস পারে নাই, এখন তৃতীয় জেন্টস মারবে, দেখা যাক কি করে। আবু তো একজন পুরুষ মানুষ।
জাদু মন্ত্র করে ফিকশন করে উড়াইতেছে, মনে হয় যেন মাইকেল জ্যাকসন। দেখো না কি স্টাইল মুরগি ড্যান্স করতে আছে। ওরে বাপ রে বাপ, ও বাবা।
জিততে গেল রে মান পোলারাই, জিততে গেছে পোলারা, হাইয়া গেছে মায়ারা। এখন এগুলোর মধ্যে প্রাইস তো ভাগ করে দেওয়া লাগবে।
হাই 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 যে
এই যে আপনাদের দুইজনের দুইটা প্রাইজ আপনারাই ভাগ করে নেন।
হ্যাঁ হ্যালো
সবুজ সবুজ, এই যে মোটা লয়ে লইছি।
কি হইছ কি কি
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমের আটি খেলার দিকে একটু চোখ রাখিয়ে।
গোল গোল সিঙ্গারা কে কে খাবি তোরা, মোদারে চল্লায় ওরে সুন্দরী ও মাইয়া। কেডা কেডা? ও আম্মে, কি আপা সিঙ্গারা খাইবেন?
হ্যাঁ, আমি সিঙ্গারা দেখিয়ে চলে এসেছি।
মোর তো সিঙ্গারা না, একদম মনে করিয়া ধরিয়া লইবেন রসগোল্লা, খাইলে মোর খাইতেই মন চাইবে, খাইতেই মন চাইবে। খালি টপ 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 করে খালি গিললে খাইবেন।
তা দেখলেই বোঝা যায় যেমন আপনার সিঙ্গারার সাইজ তেমন আপনি সুন্দর আর নাইস।
আপা আম্মে একলে ফ্যান্টাস্টিক কিংডম কথা বলছেন।
এখন শোনেন, এত কথা কর দরকার নেই, আমি খাওয়া শুরু করি বুঝলেন।
কি খান? একজনের কাছে সব বেশি এলাম। ওরে আল্লাহ রে আল্লাহ, কি মজা না?
জম্মের মজা খেলা আমি না, আমি চলে গিয়ে আমার খুব পছন্দ, খুব ভালোবাসি।
খান খান খান। ওরে সুবহানাল্লাহ, ও কি এই দেখেন টাকার মধ্যে আবার আটকাই যাবে, আস্তে করে খান।
খাইতে খাইতে আজ আসি, কালকে আমরা টাকা দিয়ে দিব।
কি না ওকি ওকি সিঙ্গারা খাই গেল তা। ও আপা আমার ব্যাপারটা বুঝলাম না, কি সিঙ্গারা বাঁচলাম আমার টাহা না দিয়ে সিঙ্গারা খাই চলে গেল। এখন মুই কি আর কল দেই প্রথম কাস্টমার। এ বা 1 2 3 4, এই মোর সিঙ্গারা খাইয়ে কাল চলে গেলাম।
এ থাম রে,
আপা কি কি
পাড়ার ঘরে পাড়া সয়ে দাস না,
কি না এই ঘটনা হয়েছে লেগে কি?
আফা আফা করবেন না। এ হলে তোর দাদু আর আমি হলাম তোর ভাই।
ও এই কি সিঙ্গারা লাইবেন?
দাঁড়া দেখ মুই কেডা।
না ঘটনা হয়েছে কি, ওই আপা সিঙ্গারা খাইয়া টাহা না দিয়ে চলে গেছে। কি আমি কি সিঙ্গারা নেবেন?
ওরে রাখ, মুই সিঙ্গারা নেবেন। তুই যে এই যে আফা আফা কইয়া মাটির দিকে চাই আডা ধরছু, সামনে কেডা হ্যাঁ দেখো নাই, বিষয়টা কি? হ্যাঁ ক খুললা, কি হইছে কি?
ওরে কারে লই পড়ছি। ও সুবহানাল্লাহ, কইলাম যে মোর সিঙ্গারা খাইয়া আপা টাহা না দিয়ে চলে গেছে। আমি কি কানের হুডো দিয়ে ঢান দে নাই?
ও আফায় সিঙ্গারা খাইয়া গেছে গিয়া।
হায় হায় চলে গেছে। এ লেগে ও আমি কি সিঙ্গারা নেবেন?
খারা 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 খারা, তা তোর মতো যে এই যে সিঙ্গারাওয়ালা এরকম রাস্তাঘাটে বাইরেইলে হ্যাঁ আফারা তোর এমনি খাইবে, এবার টুপি পরাইয়ে যাইবে।
কি? হ্যাঁ
যা আফারে খোঁজ গিয়া,
ওই যা সামনে গেছে, সামনে, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও,
যাও, তোমারে টুপি পরাইয়ে গেছে, যাও।
আচ্ছা এই
আবার যায় না কে?
যাও।
সিঙ্গারা
তুই তো রাখতেও দিছে। ওরে ওর সাইতে তো বড়টা উঠা রইছে তুই বেটা, এ কামটা করলি কি?
না
চল।
এ সিঙ্গারা এ খাই বাবা, সিঙ্গারা রাখবেন?
না না, সিঙ্গারা রাখবো না। আর তুমি দেখতেছো না কাজ করতেছি?
ঠিক আছে, আমি গরুর খাওয়ান দিতেছেন, মুই আমের খাওয়ান দিতেছি।
না, আমি কি কইছি আমি খামো?
এইলান এইলান, খান খান আপা, খান এখন খান। আরে খান, টাকা দেওয়া লাগবে না এখন, পরে দিয়েন, অসুবিধা নাই।
হ্যাঁ,
গরুর দুধ বেচে দিয়েন, দেন, খান খান।
এবারে আচ্ছা লোক, আমার জামাই দেখলে আপনি কি করবো জানেন?
এ আপা, এই জেতকালে খাওয়া মুই এই গরু মরুর কোন ধরে এখানে খাওয়ানোর দরকার নেই। ওই লন। এই আরে এইখানে খারান খারান, শোনেন, মুই আমের খাওয়াই দিলে আমের জামাই আর আমার thank you দেবে।
ছাড়েন,
ও thank you thank you, মোর বউরে খাওয়াই দিছো। লন খান খান খান, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ বরাবর যাইস। এই এই খান, একটু সালাদ খান, একটু সালাদ খান। এই লন লন লন। কি এই দেখেন,
আপনার সিঙ্গারা তো মজা না।
মোর সিঙ্গের মজা না হইলে কি হইবে? মুই কলম মজার মানু, বুঝ যাইবে। আর কেমন খান, আর কেমন খান, কি খান, আর কেমন খান, আর কেমন কি কেমন লাগে?
দেখেই তো বুঝতেছি আপনার যে বাদশা, মনে হয় সিঙ্গারা বেচতে আনেন
চমৎকার না? এককালে ফ্যান্টাস্টিক কিংডম, চমৎকার। কি
খুব জাল।
এই কাঁঠালটারে বিক্রি করতে পাঠান লাগবে। আব্বা কই গেল? হ্যাঁ আব্বা, ও আব্বা কই তুমি?
কি হইছে? কিরে কিরে মা, কি করবি ক?
এই দেখো কাঁঠালটা পাকছে, বাজারে নিয়ে এই কাঁঠালটা যে বিক্রি করে আও যাও।
মারে বেন্যাকালে দুইটা বেচছি, অহন আবার এই একটা লই এসোস। তুই এক কাজ কর, গাছতলা যাইয়া দেখ আরো দুই একটা পাকছিনি, পাকলে ওই দুটো লই একবারে বিকালে যাবো হানে।
আহা আব্বা, তুমি যে এত আলিশা কিসের জন্য হইছো আমি তা বুঝতে পারতেছি না। কাঁঠাল সকালবেলা দুইটা নরম হয়ে গেছে, তুমি বাজারে নিয়ে গেছো, যাওয়ার পরে বিক্রি করতে পারছো ভালোভাবে, আর এটা এখনো টসটসা আছে, তুমি তাড়াতাড়ি যে বিক্রি করে আসো, নাহলে এই কাঁঠাল ভালো থাকবে না।
হ্যাঁ বুঝছি, তুই যে মোরে এটা লইয়া পাঠাবি, ঠিক আছে, অসুবিধা নেই, মুই লইয়া যাইতাছি। আর তোর কথা গো খারাপ কস নাই।
শোনো আব্বা, বেশি দামে বিক্রি করবা, কারণ এই কাঁঠালটা অনেক ভালো।
হয়
আর হচ্ছে যে আমি যাইয়ে দেখতেছি আরো দুইটা পাওয়া যায় কিনা, সেই দুইটা নিয়ে আবার সকালে নিয়ে বিক্রি করে দিয়ে
আচ্ছা ঠিক আছে মা, তাই তুই আমি এটা লইয়া বাজারে যাই, তুই গাছতলা যাইও।
যাও। এ আব্বা, আওয়ার সময় বাজার করে লই আইও।
হয় আচ্ছা ঠিক আছে, যাই তাইলে, তুই যাও গাছতলা যাও, মুই এটা লইয়া বাজারে যাই।
আচ্ছা যাই গাছতলা যাই।
এগে দু, হ্যাঁ বাইরে বাইরে, হ্যাঁ কি
দোস্ত, কাঁঠাল মনে হয় পাইকে টস টস করতেছে রে দোস্ত।
গেরান্ডা কি?
দোস্ত উপরে পাকছে,
হায় রে, মনটার যে গেরান আইতে লাগছে।
উপরে উঠে দেখ,
দেখ আবার আশেপাশে কেউ আসবে
না না আমি নিচে আছি দোস্ত, তুমি উপরে ওঠো।
হ্যাঁ
দোস্ত উঠ উঠ দোস্ত উঠ।
ওরে পাইছি রে
হ্যাঁ কি পাইছে পাকাটা
দোস্ত, পাইছি এককাল নরম ডেব ডেপা। খালি খাইবে আলা দোস্ত।
দোস্ত? তাহলে পার পার পার,
খারা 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 খারা, এটা রেখে সুন্দর করে খাইতে হইবে।
ভেঙেলা ভেঙেলা
ওরে সে বেটাল্লা, এই এই এরে দোস্ত রে, এককাল রসে টস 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 করতে লাগছে। খাবি?
দোস্ত, আমার একটু দে।
দেখবে খাও, খাই। কি মজা।
আরে দেশটাকে তাতেই দে না,
আরে দিতেছি
দিয়ে ন।
ও
দেখ কেবা করে একা একা খাইতেছে রে।
খালি দৌড় দিলেন খালি। এই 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 এই
আরে কোনে পড়লো রে?
এই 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 কি মিষ্টি না?
সেই মিষ্টি।
কে? Me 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 me.
এই গেল নালে হালা,
আমার কোনো দোষ নাই, যা করার সব করতেছে উপরে, উপরালাই উপরালাই উপরালাই।
তুই খাইতেছিস না কাঁঠাল? খা খা, ভালো মতন খা। তুই গাছে বয়ে বয়ে কাঁঠাল খাবি কিসের জন্য? নাম নাইমে তুইও খা, আমারেও খাইতে দে, দুজনে মিলেই খাই না। নাম নাম
এই আপা ওইস কি এই কাঁঠালটা পাইকে রইছে তো এলিগের কে আমের পারিয়ে দিমু দেখে গাছ উঠছি। এই লন, এই কাঁঠালটা লন।
দে দে, নামো বাচ্চাদের নামো।
এই
আহা গো, কি কাঁঠাল খাইতে খাইতে একেবারে ঘামাই গেছে পুরো। দাঁড়াও, খাবা না কাঁঠাল?
বাড়তে গিয়া ওই পোলা পানি লিয়ে খাইয়েন, মুই বাইঙ্গা দিছি কষ্ট করিয়া।
দেখছো কিভাবে দৌড়টা দেছে? পাই এলো পরে শার্টিং ভালো মতন দিব।